তিলের ক্ষুদে পাতা রোগ ও তিলের ঢলে পড়া রোগ। এ রোগ হলে গাছে ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য পাতা দেখা দেয়। এর প্রতিকার হল: এক, ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা। দুই, এক ধরনের পাতা ফড়িং এ রোগের বাহক, তাই এদের দমনের জন্য একতারা বা মিপসিন এক গ্রাম লি হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। তিলের ঢলে পড়া রোগ। ছত্রাক শিকড়ে আক্রমণ করলে গাছ নেতিয়ে পড়ে এবং গাছ মারা যায়। এর প্রতিকার হল: এক, পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা করা। দুই, কাসুগামাইসিন ট্রাইসাইক্লাজল জাতীয় ছত্রাকনাশক যেমন কাইসিন আট শূন্য ডব্লিউজি দুই গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। এক, একই জমিতে বারবার তিল চাষ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, রোগসহনশীল জাতের চাষ করুন। দুই, মিশ্র ফসল চাষ করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.